প্রিয় সুধী, আসসালামু আলাইকুম। আমি ডাক্তার মোহাম্মদ আব্দুল মান্নান, সিনিয়র প্রভাষক, Manikganj homeopathic medical college, senior consultant, homeopathic foundation hospital, Kazipara, Mirpur, Dhaka. আজকে একটি আনকমন বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলতে যাচ্ছি, কিন্তু বিষয়টি আমরা মানে এ ধরনের রুগী আমাদের কাছে এসে থাকে এবং এ ধরনের কথা আমাদেরকে অনেকবার শুনতে হয়। তাহলে বিষয়টা আগে বলি যে আসলে কি জিনিসটা। সেটা হচ্ছে যে পুরুষ রোগীরা তাদের একটা কমন ব্যাপার, সেটা হচ্ছে যে আমার যে পুরুষদের কথা আর কি, আমার বিশেষ অঙ্গ বা আমার লিঙ্গটা দিন দিন ছোট হয়ে যাচ্ছে। মানে তাদের মূল মানে ব্যাপারটাই হচ্ছে, কথা বলার এটাই হচ্ছে, আমাদের কাছে আসলেই অনেক কমপ্লেন থাকে, তার ভিতরে খুব কমন একটি কমপ্লেন সেটা হচ্ছে যে আমার লিঙ্গটা আগের চেয়ে ছোট হয়ে যাচ্ছে, শুকিয়ে যাচ্ছে, আগের মতো নাই, আমি হয়তো বিয়ে করব বা আমার দাম্পত্য জীবনে আর সেরকম ভালো লাগছে না বা আমি সুখী হতে পারছি না, এরকমভাবে তারা তাদের যে মনোভাবটা ব্যক্ত করে। এখন এই যে তার বিশেষ অঙ্গ বা পেনিসটা আগের মতো নাই, আগের যেরকম ছিল হৃষ্টপুষ্ট ছিল, আগে যেরকম একটা সুন্দর ছিল, সেটা স্কুইজ হয়ে আসছে, সংকুচিত হয়ে আসছে, মনে হচ্ছে যেন ভিতরে ঢুকে যাচ্ছে বা আগের থেকেই এটা অন্যদের চেয়ে একটু ছোট, এরকমই তাদের ধারণা। এবং তারা এটা ধারণাটা কোথা থেকে পায়? তার ধারণাটা পায় হচ্ছে এই পর্ন ভিডিও যেগুলো রয়েছে এগুলো দেখে, এগুলো দেখে তারা ধারণা অর্জন করে যে আমেরিকা বা ইউরোপিয়ান কান্ট্রি বা এইসব দেশের আফ্রিকান ছেলেদের বা পুরুষদের যে পেনিসটা বিশেষ অঙ্গটা এত বা বিগ সাইজ বা এরকম, তা আমাদেরটা এরকম কেন, বা তাদের তুলনাকে মানে কম্পেয়ার করার পরে বা অন্য কারোটা হয়তো বন্ধুবান্ধব তাদেরটাকে নিয়ে তারা কম্পেয়ার করে, এবং এই কম্পেয়ার করতে যেয়েই কিন্তু তারা সমস্যায় পড়ে। তারা সারাক্ষণ একটা অশান্তিতে ভুগতে থাকে এবং সারাক্ষণ তারা একটা ডিপ্রেশনে ভুগতে থাকে, এবং কি তারা বিয়ে করতে পর্যন্ত ভয় পায় যে মনে হয় এটা দিয়ে কাজ হবে না বা এটা দিয়ে বোধহয় চলবে না। এই যে ব্যাপারগুলো, হুম প্রথমত আমি বলতে চাচ্ছি যে এটা আসলে কেন হচ্ছে, বা যদি হয়েও থাকে এটা কেন হচ্ছে, বা লিঙ্গটা আগে ভালো ছিল আজকে কেন এটা শুকিয়ে যাচ্ছে বা তার সমস্যা হচ্ছে, নিশ্চয় কিছু কারণ রয়েছে। এখন যেটা যদি অ্যাকচুয়ালি আপনার সাইজটা যদি ছোট থাকে বা স্বাভাবিক থাকে, আমি যেটা বলতে চাচ্ছি যে একটা ছেলের বা একটা পুরুষের যেটা যেটা অ্যাডাল্ট পুরুষের চার থেকে ছয় ইঞ্চি, that's enough. চার থেকে ছয় ইঞ্চি আমাদের বাংলাদেশ বা দক্ষিণ এশিয়া বা এশিয়ার কান্ট্রির যে দেশগুলো রয়েছে এখানকার পুরুষদের প্রেক্ষাপটে ভৌগোলিক অবস্থা অনুযায়ী সব কিছু মিলে চার থেকে ছয় ইঞ্চি, that's enough, এবং এটা হলেই চলে। কিন্তু এটা যেটা আমি বারবার বলি যে ডাই মানে size does not matter, size কোনো ব্যাপার না, এটা আপনার কার্যকারিতা আছে কিনা, এটা অ্যাক্টিভ আছে কিনা, এটা সক্রিয় আছে কিনা, সেটাই হচ্ছে আসল ব্যাপার। অর্থাৎ আপনি এটা যদি মানে সক্রিয় থাকে, এটা যদি ভালোভাবে দৃঢ় হয়, শক্ত হয়, তাহলে তো কোনো সমস্যা নেই। এটাতেই আপনাকে তৃপ্ত থাকতে হবে। আল্লাহর কাছে আপনাকে মানে আল্লাহর কাছে আপনাকে শুকরিয়া আদায় করতে হবে যে you are better, you are better than others. আপনার অন্যদের চেয়েও আপনি বেটার আছেন। কারণ আমি অ্যাজ এ ডক্টর হিসেবে আমি দেখেছি অনেকের অনেক বড়, কিন্তু এটা দৃঢ় হয় না, শক্ত হয় না, একদম শক্ত হয় না। কারো আছে যে ভালো, বাট সে অ্যাক্টিভ না, কোনোভাবে এটা ই হচ্ছে না। কিন্তু আপনার যেটা আছে সেটা শক্ত হচ্ছে, ভালো হচ্ছে, বিবাহিত জীবনে আপনি ভালো আছেন, এটা নিয়ে দুশ্চিন্তার কোনো কারণ নাই। এই যে ব্যাপারটা, এটা এখন যেটা বলতেছিলাম যে এই যে আমরা বিভিন্নভাবে এটাকে তুলনা করি, এটাকে তুলনা করাটা বাদ দিতে হবে। দুই নম্বর হচ্ছে যে এটা খারাপ হয় কেন? আপনার যদি দিন দিন আপনি মোটা হয়ে যাচ্ছেন, আপনি এত বেশি মোটা হয়ে যাচ্ছেন, আপনার ভুঁড়িটা বড় হয়ে যাচ্ছে, তাহলে ভুঁড়ির তুলনায় ওটা তো ছোট মনে হবেই। মানে আনুপাতিক হারে যদি বিচার করেন আপনার ভুঁড়িটা অনেক বড়, সে তুলনায় ওটা তো আস্তে আস্তে ছোট হবেই। এবং এটা সত্যি, যাদের ভুঁড়ি বড় হয়, অতিরিক্ত ফ্যাট হয়, চর্বি হয়, তাদের টেস্টোস্টেরন হরমোনগুলো কমে যায়। টেস্টোস্টেরন হরমোন এই ভুঁড়িগুলো খেয়ে ফেলে, নষ্ট করে ফেলে। তখন হয় কি, আস্তে আস্তে টেস্টোস্টেরন হরমোন কমবে, আপনার লিঙ্গ আস্তে আস্তে ছোট হয়ে যাবে, বা লিঙ্গের স্বাভাবিক সেই সৌন্দর্য, স্বাভাবিক সেই হৃষ্টপুষ্ট ভাব আপনার থাকবে না, তাই না? তারপরে কি হতে পারে, আপনি আগে পঁচিশ বছরের যুবক ছিলেন, এখন আপনার বয়স পঞ্চাশ, চল্লিশ, বয়সের সাথে সাথে সব কিছুই ডিক্রিজ করে, মানে সব কিছুই ছোট হয়ে যায়, ক্ষীণ হয়ে যায়, নষ্ট হয়ে যায়। এভাবে আপনার লিঙ্গটাও আস্তে আস্তে স্বাভাবিকের তুলনায় একটু তো হ্যাম্পার হতেই পারে। অর্থাৎ বয়সটাও কিন্তু এখানে ফ্যাক্টর, আপনার যত বয়স বাড়বে এটাও আস্তে আস্তে ছোট হবে, এটাই স্বাভাবিক। আপনি অতিরিক্ত মাস্টারবেশন করছেন, অতিরিক্ত, হ্যাঁ নর্মাল স্বাভাবিক অল্প স্বল্প করলে সমস্যা নাই, কিন্তু আপনি অতিরিক্ত করছেন, এটাও কিন্তু আপনার যে লিঙ্গকে ক্ষতিগ্রস্ত করবে। হ্যাঁ, অতিরিক্ত করছেন বা বিভিন্নভাবে এটাকে ক্ষতিগ্রস্ত করছেন, বা লিঙ্গে এমন কিছু করছেন যে এটা আঘাতপ্রাপ্ত হচ্ছে, এখানে ভিতরে খুব সূক্ষ্ম সূক্ষ্ম রক্ত জালিকা থাকে, এগুলো যদি ই হয়ে যায়, রাপচার হয়ে যায়, ফেটে যায়, রক্তক্ষরণ হয়, এর থেকে কিন্তু আপনার লিঙ্গের সমস্যা হতে পারে। লিঙ্গটা আস্তে আস্তে রক্ত ঠিকমতো যাবে না। হ্যাঁ, এই যে প্রেওনিস একটা ডিজিজ বলে, তারপরে আমরা পেনাইল ফ্র্যাকচার বলি, মানে এমনভাবে আপনি লিঙ্গটার অপব্যবহার করছেন, এমনভাবে লিঙ্গটাকে আপনি বিভিন্নভাবে আপনি ক্ষতিগ্রস্ত করছেন, এই কারণে আপনার লিঙ্গটা আস্তে আস্তে কিন্তু ক্ষতিগ্রস্ত হয়ে যাচ্ছে। লিঙ্গটা স্বাভাবিক সেই এটা থাকছে না। একটা জিনিসকে আপনাকে স্বাভাবিক থাকতে দিন, আপনি এত কেন এটাকে নিয়ে নাড়াচাড়া করেন, এটা করতেছেন, ওরা করতেছেন, এখান থেকে জেল এনে লাগাচ্ছেন, ওখান থেকে স্প্রে এনে ই করতেছেন, এটার উপরে নানাভাবে আপনি গবেষণা করতেছেন, এটাকে বড় করতে যাচ্ছেন। আরে বাবা, এত গবেষণার কি দরকার আছে? যেটা আছে সেটা থাকতে দেন, সেটা অ্যাক্টিভ কিনা আগে সেটা দেখেন। হুম, আপনি ভালো খাবার দাবার খান, আপনি ভালো খাবার দাবার খান, আপনার শরীর যেরকম শুকায় গেল যায় না, আপনার ওটাও সেভাবে শুকায় যেতে পারে। আপনি ভালো খাবার দাবার খান, পুষ্টিকর খাবার খান, আপনি বাদাম খান, আপনি কলা খান, আপনি দুধ খান, আপনি খেজুর খান, আপনি মধু খান, হুম মধু খান, আপনি যথেষ্ট হেলদি ফুডস খান, আপনি এক্সারসাইজ করেন, এক্সারসাইজ করেন। আপনি যদি ভালোভাবে এক্সারসাইজ করেন, এই যে কিগেল এক্সারসাইজ, হ্যাঁ, পুশ আপ করা, দৌড়ানো, হাঁটা, এগুলোতে আপনার শরীরটা ভালো থাকবে, রক্ত চলাচল ভালো হবে, আপনার লিঙ্গটা সুন্দর হবে, লিঙ্গর স্বাভাবিক সৌন্দর্য এটা বজায় থাকবে। কিন্তু আমরা দেখা যাচ্ছে আমরা ব্যায়াম করি না, আমরা উল্টাপাল্টা খাবার খাই, তাহলে তো আপনি স্থূল হয়ে যাবেন, মোটা হয়ে যাবেন, আপনার লিঙ্গটাও আস্তে আস্তে ছোট হয়ে যাবে, অস্বাভাবিক হয়ে যাবে। তাহলে এই যে মাস্টারবেশন, তারপরে এই যে অতিরিক্ত লিঙ্গের উপর টর্চার করা, এগুলোকে আপনাকে পরিত্যাগ করতে হবে। তারপরে আপনি ই করছেন, অতিরিক্ত ধূমপান করছেন, আপনি অ্যালকোহল খাচ্ছেন, মদ খাচ্ছেন, হ্যাঁ, সারাক্ষণ সেক্সুয়াল অ্যাবিউজ যাকে বলে, যৌন অপব্যবহার করছেন, তাহলে এটা কিন্তু আপনার এই লিঙ্গের উপরে আপনার একটা ক্ষতিকর প্রভাব অবশ্যই ফেলবে। স্বাভাবিক সেক্স, নিয়মতান্ত্রিক সেক্স, এটা কখনো লিঙ্গকে ছোট করে না বা লিঙ্গকে আপনাকে ক্ষতি করে না। আপনাকে টাইমলি আপনাকে বিয়ে করতে হবে, আপনি বিয়েটা টাইমলি করছেন না, আপনি সারাটা জীবনই দেখা যাচ্ছে জীবনের একটা বিরাট সময় আপনি লিঙ্গের উপরে নানা গবেষণা, নানা রিসার্চ করে করে লিঙ্গটাকে আপনার নষ্ট করে ফেলছেন। তারপরে যেটা হতে পারে যে জেনেটিক কারণ, জেনেটিক কারণ বলতে কি, বংশগত কারণেও কিন্তু আমাদের লিঙ্গের যে সাইজ যেরকম হওয়ার কথা সেভাবে, মানে যেটা আমরা কাঙ্ক্ষিত সাইজ এটা নাও হতে পারে। আপনার জন্মগত কোনো ত্রুটির কারণেও আপনার এটা স্মল সাইজ হতে পারে, ঠিক আছে। এরকম অসংখ্য কারণ রয়েছে যে কারণের জন্য আমাদের এ ধরনের লিঙ্গের সাইজটা কিছুটা ছোট হতে পারে। তবে আমাদেরকে সাবধান থাকতে হবে যেন যেটা আছে সেটা আপনি ভালো রাখার চেষ্টা করেন। আপনি কখনো এরকম কোনো কিছু নাই যে আপনি এটাকে বড় করতে পারবেন। আপনার যেরকম আপনার স্বাভাবিক যে আপনার হাইট যেরকম বড় হবে না, আপনার লিঙ্গটাও বড় হবে না, কিন্তু এটাকে আপনাকে ভালো রাখতে হবে, যেটা আছে এটা আপনাকে ভালো রাখতে হবে। পুষ্টিকর খাবার খান, ভালোভাবে ঘুমান, আপনি এক্সারসাইজ করেন, ভালো জীবনযাপন করেন, মাস্টারবেশন, হস্তমৈথুন, অতিরিক্ত হস্তমৈথুন এটা ছেড়ে দেন, সেক্সুয়াল যে অ্যাবিউজ অপব্যবহার এটা আপনি ছেড়ে দেন। আপনি যদি আপনার ই থাকে, স্থূল হয়ে যান, মোটা হয়ে যান, এটাকে কমানোর চেষ্টা করেন, হ্যাঁ, ভালো জীবনযাপন করেন, তারপরে এর পরিচর্যা করেন, পরিচর্যা ব্যাপার রয়েছে, তাই না? এটাকে নিট অ্যান্ড ক্লিন রাখেন, পরিষ্কার পরিচ্ছন্ন থাকেন। আপনি যে অনেকে আছে খুব টাইট ফিটিং ড্রেস পরে, হ্যাঁ, জিন্সের প্যান্ট খুব টাইট, আন্ডারওয়্যার খুবই টাইট, এগুলো না, একটু ঢিলে ঢালা ড্রেস পরতে হবে, তাহলে কিন্তু এই জিনিসগুলো ভালো থাকে। হুম, লিঙ্গের তার স্বাভাবিক যে একটাই এটা ভালো থাকে।
এগুলো করেন। তারপরে আপনি অয়েল ম্যাসেজ করতে পারেন, আপনি যে মধু, কালো জিরার তেল, সরিষার তেল, এগুলো আপনি ম্যাসেজ করতে পারেন, কিন্তু কখনো ওই স্প্রে বা কোনো ধরনের হ্যাঁ যেটা বাণিজ্যিক যে ব্যাপারগুলো রয়েছে এগুলো আপনি করবেন না, এগুলো বরঞ্চ আপনার লিঙ্গকে ক্ষতিগ্রস্ত করবে। এবং সঠিক সময়ে আপনি বিয়ে শাদী করেন। তারপরেও যেটা বলতে চাচ্ছি সর্বশেষ, যেটা আমাদের হোমিওপ্যাথিক ট্রিটমেন্ট, যদি আপনার আসলে মনে করেন যে আপনার লিঙ্গটাকে অনেক ভালো ছিল, আস্তে আস্তে এটা খারাপের দিকে চলে যাচ্ছে, এটা আগের মতো হচ্ছে না, বা ইরেকশন হচ্ছে না, বা প্রিমেচুর ইজাকুলেশন হচ্ছে, আপনি যদি মনে করেন যে এরকমভাবে বিভিন্নভাবে আপনার লিঙ্গটা ক্ষতিগ্রস্ত হয়েছে, হ্যাঁ লিঙ্গের স্বাভাবিক সেই হৃষ্টপুষ্ট যেটা বলে সেটা নাই, ফ্রেশনেস নাই, হ্যাঁ মনে হচ্ছে যে স্কুইজ হয়ে গেছে, সংকুচিত হয়ে গেছে, তাহলে কিন্তু আপনি খাবার দাবার, জীবনযাত্রার পরিবর্তন, সাথে সাথে হোমিওপ্যাথিক ওষুধ গ্রহণ করতে পারেন। আমাদের খুব ভালো কিছু ওষুধ রয়েছে, যে ওষুধগুলো আপনার রক্ত চলাচল বাড়াবে, যে ওষুধগুলো আপনার যে যে ক্ষতিগ্রস্ত অলরেডি যেটা ক্ষতিগ্রস্ত হয়েছে এটাকে সংশোধন করবে, আপনাকে স্বাভাবিক যে লিঙ্গের যে একটা সাইজ স্বাভাবিক যেটা আছে সেটাকেই আপনাকে ভালো করতে, দৃঢ় করতে, শক্তিশালী করতে সহায়তা করবে। এবং এটা যদি আপনি কয়েক মাস যদি নিয়মিত আপনি খান, তাহলে আপনার যে সেক্সুয়াল যত সমস্যা থাকুক না কেন, লিঙ্গের সমস্যা থেকে শুরু করে আপনার সেক্সুয়াল যত সমস্যা থাকুক না কেন, প্রত্যেকটা সমস্যার কিন্তু সমাধান হোমিওপ্যাথিক ট্রিটমেন্টের মাধ্যমে সম্ভব। এবং এটা আমরা প্রতিনিয়ত আমাদের কাছে যে রোগীরা আসছে আমরা দেখছি যে বিশেষ করে যুবক শ্রেণী, তাদের ক্ষেত্রে আমরা ট্রিটমেন্ট করে দেখছি যে তাদের লিঙ্গের সমস্যা থাকুক সেটাও দূর হয়ে যায়, পাশাপাশি এটা অ্যাক্টিভ করা, মূল কথা এটাকে অ্যাক্টিভ করা, এটাকে সচল করা, এটাকে সক্রিয় করা, এই কাজটা কিন্তু হোমিওপ্যাথিক ওষুধ করতে পারে। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্তই, আপনারা ভালো থাকুন, সুন্দর থাকুন, আল্লাহ হাফিজ।